এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে, গসিপ করতে, আলাপ আলোচনা করতে, নাকি? তাই আপনারা সবাই দেরি না করে চটজলদি এসে পড়ুন আমাদের চ্যানেলে। যারা প্রথমবার আসছেন লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই ডাবল অল সাইনটাকে সিলেক্ট করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকার নোটিফিকেশন আপনাদের তাড়াতাড়ি এসে পড়তে পারে আমাদের যে কোনো ভিডিও। তো দেরি না করে শুরু করি। গতকালকের পরে প্রায় নিয়ার অ্যাবাউট 24 ঘন্টা পরে আমরা আবার একসাথে হলাম মামা ভাগ্নে। সন্ধ্যার সময় ভাবছিলাম করব, কিন্তু সন্ধ্যার সময় অনিবার্য কারণবশত সেটা আমরা করতে পারিনি। এই কারণে তখন আমরা গেছিলাম আমার যে এক ভাগ্নি, যেটা ভাগ্নি হচ্ছে আমি যাকে মামুজি বলে ডাকি, একে আমি ডাকি মামু জান বলে, আর আমার ভাগ্নিকে ডাকি সুন্দর কিউটি মামুজিকে, ভাগ্নিকে ডাকি মামুজি।
ভাগ্নির বাড়ি।
তো মামুজির বাড়িতে আজকে গেছিল, কি বলবো,
ও।
হরিওমের সংকীর্তন গেছে, তো সেখানে নিমন্ত্রণ ছিল। তো আমি আর আমার এই ভাগ্নে আজকে গেছি। তো ওখানে প্রসাদ টসাদ করে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে রাত্র হয়ে গেল। তাই আজকে লাইভে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। এই জন্য আমরা কি বলবো, আমরা অনুতপ্ত। আমরা সত্যি আমাদের দেরি হয়ে গেলো। ভাবছিলাম একটু তাড়াতাড়ি আসতে পারে ভালো হতো, ভিউয়ার্সটা পাওয়া যেত। এত রাত্রেবেলা কে আর লোকজন আসবে, সত্যি আসবে কি আসবে না বুঝতে পারছি না। তাই আমরা এসে পড়েছি। একটা হচ্ছে আজকে সারাদিন ধরে যা আমাদের এদিকে মেঘের যে অবস্থা চলছে এই নিম্নচাপের দরুনে, সকালবেলা গেছি বৃষ্টির মধ্যে, এসেছি বৃষ্টির মধ্যে।
বৃষ্টি কন্টিনিউ।
আর এখান থেকে যে আমি আমার ভাগ্নির বাড়িতে গেছি, আমি আর আমার এই দুষ্টু মিষ্টু ভাগ্নেটা, সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম ভাগ্নেটাকে নিয়ে, হ্যান্ডসাম ভাগ্নেটাকে নিয়ে গেছি না আমরা, একটু হোল্ড করুন,
হ্যাঁ। পরে।
Welcome back, আবার এসে পড়েছি আমরা। তো এই জায়গাটা পিছনে দেখতে পাচ্ছি না আমাদের, এটা হচ্ছে আমাদের পুচকু, পুচকুটাকে দেখতে পাচ্ছি, পুচকু দেখতে পাচ্ছি, দাঁড়া, দাঁড়া, দিচ্ছি। এই হচ্ছে আমাদের পুচকু, আমাদের সাথী, আমাদের সঙ্গে থাকে, ঠিক আছে, আমাদের সঙ্গে সঙ্গে থেকে ইয়ে করে, কথাবার্তা বলে, ঠিক করে করে। এই হচ্ছে আমাদের পুচকু।
হাই।
পুচকুটা একটু শান্ত হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ। তো সেই ভাগ্নির বাড়িতে আমরা গেছি বৃষ্টি ভিজে, বৃষ্টি সেই মুষলধারে না, কিন্তু গুড়ি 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 বৃষ্টির মধ্যে বৃষ্টি ভিজে যেতে হয়েছে, কারণ দুজনের মধ্যে শুধু একজনের কাছে রেনকোট আছে, চালকের ড্রাইভারের কাছে যদি রেনকোট থাকে তো পিছনে যে বসে থাকবো কি রেনকোট না পরে কেমন যাবে।
ও।
তো চালকও রেনকোট ছাড়া গেছে, ড্রাইভারও রেনকোট ছাড়া গেছে, ড্রাইভারও রেনকোট ছাড়া গেছে, চালকের গেছে, আরোহীও রেনকোট ছাড়া গেছে।
হাই।
তাও আমরা দুজনেই বৃষ্টি ভিজে, ভাগ্যিস আমাদের মাথায় হেলমেট ছিল, ভাগ্যিস আমাদের মাথায় হেলমেট থাকার দরুনে আমরা মাথা ভিজিনি, তো শরীর টরীর ভিজে গেছে।
ও।
যেহেতু ড্রাইভার সামনের দিকে বসে, ড্রাইভারের পুরো সামনেটা ভিজেছে, আর আরোহী যেহেতু পিছনে বসে ওর তেমন কিছু ভেজেনি, ও বেঁচে গেছে, ঠিক আছে।
কি অবস্থা? কে বলছে? Saiful Sheikh, hi Saiful Sheikh said hi, hi said for FGR Munna. Hi FGR Munna, কি করছেন? এই তো কি আর করবো, লাইভ করার চেষ্টা করছি আমার দুষ্টু মিষ্টু হ্যান্ডসাম ভাগ্নেটাকে নিয়ে। হ্যাঁ, ও এসছে আমাদের বাড়িতে বেড়াতে।
আরেকজনকে নিয়ে।
বেড়াতে মানে কি, ও এসছে পরীক্ষার উদ্দেশ্যে আমাদের বাড়িতে। ও এসছে মানে আমার মিসেসের কাছে ও একটু টিউশনি করে, তো পরীক্ষা তো ইয়ে টিউশনি করতে করতে, কারণ পরীক্ষার মাঝখানে টিউশনি না হলে পরে ওর পড়াশোনাটা এমনিতেই ও গোল্লা, পড়াশোনায় গোল্লা।
মিসেস
তো পড়াশোনাটাকে ঠিক করে
রাডো রাডো রাডো।
আরো দূরে এগিয়ে যাব। অবশ্যই আপনারা সাথে থাকলে, আপনারা হাত ধরলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। একে অপরের হাত ধরে টেনে একজনকে একজনকে বহুত দূরে যেতে পারবো। তো প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। এটাই আমাদের পক্ষে অনেক বড় ব্যাপার যদি আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে দেন। তো আর অন্যদেরকেও বলে দেবেন। আমরা আসছি, আসুন, আপনারা আসুন, ভালো হবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে না? আমরা সাবস্ক্রাইব না করলে হবে আমাদের চ্যানেলটাকে? একে একে দুই হয়ে দুইয়ে দুইয়ে চারই হবে। সবাই সবাই সঙ্গে সাহায্য না করলে আমরা তো কেউ এগিয়ে যেতে পারবো, একার পক্ষে সম্ভব না করলে, ঠিক না? হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই আজকে যে সারাদিন বৃষ্টি বিঘ্নিত গেছে, এই আকাশের মুখ ভার, মেঘলা আকাশ, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, ও ওয়েদারটা দারুণ ছিল আজকে।
হ্যাঁ। শেষ। সাবসাইড
মানে বাঙালিদের জন্য আজকের যে ওয়েদারটা একটা বিশেষ খাবারের ডিশ তৈরির জন্য উপযুক্ত। আপনারা কমেন্ট করে জানান আজকের দিনের এই বৃষ্টি বিঘ্নিত মেঘলা আকাশের জন্য কোন ডিশটা কার সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কাছে আছে, দেখি আমার সঙ্গে আপনাদের মতামত মিলে কিনা। যদি মিলে যায় তাহলে ভালো, ওয়েল অ্যান্ড গুড। যদি না মিলে তাহলে নতুন একটা ডিশ জানা গেল, কার কোনটা পছন্দ জানালেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, জানাতে হবে। আসুন আপনারা যুক্ত হয়ে যান। যারাই আমাদের চ্যানেলে প্রথমবার আসছেন প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ALL all সাইনটাকে সিলেক্ট করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকার ভিডিও বা কোনো লাইভে আসলে পরে আপনারা সরাসরি সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অবশ্যই করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
চলো। আচ্ছা, মিস্টার FGR Munna, আমরা থাকি Agartala, Tripura. Tripura is the north eastern state of India. It's the seven sister of India. মানে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য ছিল এক সময়, এখন 8টা রাজ্য মিলে সেভেন সিস্টার্স তৈরি হয়েছে। সেই সেভেন সিস্টার্সের একটি স্টেট হচ্ছে ত্রিপুরা। ছোট্ট একটি স্টেট, পাহাড়ি স্টেট, ভালো।
ভালো। আর মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ,
মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয় না?
কি অ্যাক্সিডেন্ট? কোথায় অ্যাক্সিডেন্ট?
হয় না?
কিছু অ্যাক্সিডেন্ট, ভালো স্টেট। মিস্টার FGR Munna, আপনি কোথা থেকে বলছেন?
আপনি কোন থেকে বলছেন?
ও আরেকটা যেটা কথা বলছিলাম, তো বৃষ্টি ভিজে আরোহী আর ড্রাইভার চালক দুজনে গেছে আমার সেই মামুজানের বাড়িতে।
ড্রাইভার
মামুজানের বাড়িতে আজকে হরিওমের কীর্তন ছিল। ত্রিপুরার লোকগুলো
টেকে।
আচ্ছা, ওকে। তারপরে ও <clears throat> বাড়িতে গেলাম, ভালোই খাওয়া দাওয়া করলাম। কি কি খেয়ে দিয়েছে আজকে তোমাকে?
আমাকে দিয়েছে ডাল, আলু ভাজি,
হ্যাঁ, হুম। আর কি দিয়েছে? ডাল, আলু ভাজা? আলু ভাজা ছিল না?
একটা ডাল,
ডাল, লাউ ডাল বা চাল কুমড়োর ডাল। ডালের সঙ্গে ছিল কুমড়ো দিয়ে, বরবটি দিয়ে ছোট, ছোট করে ভাজা। তারপরে দিয়েছে তোমার চট্টগ্রাম। বাহ! চট্টগ্রামের আরে পার্বত্য চট্টগ্রাম। প্রায় আমাদের এদিকে কাছাকাছি। ভালো।
কোথায়?
পার্বত্য চট্টগ্রাম হচ্ছে তোমার ওই সিলেট লাইনে। পার্বত্য চট্টগ্রাম, তো চট্টগ্রামটা হচ্ছে আসামের সাইডটা দিয়ে পড়ে আরকি চট্টগ্রামটা। পার্বত্য আমাদের এদিকে পড়ে।
হিম ও
আ
না করবে না, নমস্কার। মিউজিক লাগিয়ে দাও। Video in the video live. Okay.
হুম। আচ্ছা।
Kumar. আচ্ছা, কি করছেন রাত্রেবেলা? ঘুম নেই। State thank for your support. We will oh missing.
ওনাদের এসব যারা আছে ওরা করবেই। ইগনোর করুন ইরফান। এসব মানুষজন থাকবেই। এসব যারা এসব কথা বলে ওরা নিজেদের অবস্থানটাকেই জাহির করে অন্যদের উপর দিয়ে। কি করবে বলুন? ইরফানদের মতো লোকদের অভাব <chuckles> নেই। ওরা ওদের মতো লোকদের বেশি মানে বেশি করে পাওয়া যায় ওদের।
বেশি
এমন না যে ইরফানদের ইরফানদের মতো লোকগুলো খুব কম। ইরফানদের মতো লোকগুলোই বেশি যারা সমাজ পরিবেশগুলোকে নষ্ট করছে, ধ্বংস করছে।
মানে ভালো।
আর ওরা ওদের মানসিকতাগুলোকে অন্যদের উপরে চাপিয়ে দিয়ে নিজের যে মেন্টাল ডিস্টার্বনেস আছে সেগুলো অন্যদের উপরে জাহির করে।
হ্যাঁ,
তাই এসব লোকদের ইগনোর করুন।
ঠিক।
এইসব বেশি এদের বেশি পাত্তা দিলে পরে এরা বেশি মাথায় চড়ে বসবে। এই ignore, just ignore them, no problem. আচ্ছা, এই যে মুন্না বলুন, আপনি এত রাত্রে, তাহলে তো আপনাদের ওখানে এখন 11:30 বেজে গেছে। আমাদের এখানে যেহেতু এখন 11টা, আপনাদের এখানে 11:30। এত রাত্রে অবধি আপনাদের কি বৃষ্টি হচ্ছে?
Rain day.
আজকে রেনি ডে। আজকে রেনি ডে উপলক্ষে কি কি গান মনে পড়ে বলো তো? হুম,
গান জানি না, ও মা জানে।
একটু একটু ওই ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। কোথায় যে নিম্নচাপটা আমি খবর পেয়েছিলাম, ঠিক করে বলতে পারিনি কোথায় নিম্নচাপ হয়েছে, কিন্তু নিম্নচাপ হয়ে রয়েছে একটা, যার জন্য এই বৃষ্টির পুরো করে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে। তারপরে যেটা বলছিলাম, আজকের এই মেঘলার দিনে একটা কয়টা গান আছে, মেঘলার আকাশের যে গান কিছু মনে পড়ছে না, আপনারা বলুন। আর বলুন আজকের দিনে আপনাদের ফেভারেট ফেভারেট কি Favourite খাবার কি?
Fruit.
বৃষ্টির দিনে যেমন রিমঝিম বৃষ্টিতে কি কি খাবার পরে, কি কি খাবার চলে?
Elite.
আজকে বৃষ্টির জন্য বের হনো যায় না। কিছু করার নাই, কিন্তু কিছু করার নাই।
Hotel.
যারা যারা মানে প্রাইভেট সেক্টরে কাজ করে, প্রাইভেট আন্ডারটেকিং বা প্রাইভেট সেক্টরে, ওদেরকে যেতেই হয়। কারণ ওদের এটা গভর্নমেন্টের ক্ষেত্রে ঠিক আছে, সিএ নিয়ে নিল, ইয়ে নিল, গভর্নমেন্ট এমপ্লয়ীদের এটা বড় বড় সুবিধা, বড় প্লাস পয়েন্ট। কিন্তু প্রাইভেট সেক্টরে যারা কাজ করে, যারা রুজি রোজগার করে খেটে খাওয়া মানুষ, যারা দিন দিন খায়, তাদের তো এই বৃষ্টি বাধা সবকিছু উপেক্ষা করে যেতে হয়, কিছু করার নেই, না হলে পরে ওদের সংসার চলে না, পেট চলে না। ঠিক আছে না? হুম হুম। আচ্ছা, যেটা বলছিলাম, কোথায় ছিলাম? আম, গুড, ফল। খাবারের মধ্যে হেভি খাবারের মধ্যে কি ভালো লাগে? আমার কাছে যেটা হচ্ছে, আপনারা কমেন্টস করুন আমার সঙ্গে, আপনারা মতামত এক কিনা বা দ্বিমত আছে কিনা জানাবেন। দ্বিমত থাকলে থাকতে পারেন, আপনাদের নিজেদের মেনুগুলো বলতে পারেন। আমার কাছে ভালো লাগে খিচুড়ি, একটু বেশি পাতলা না, একটু হালকা থাকে, একটু হার্ড খিচুড়ি। খিচুড়ির সঙ্গে হয় বেগুনি, না হলে কুমড়ি, না হলে আলু ঝুরি, ঠিক আছে না? আর তোমার কি ভালো লাগে? এইগুলো দিয়ে মোটামুটি খিচুড়ি খাওয়া হয়ে যাবে। আর একটা লেবু একটু চিপে দিলে পরে, ও বৃষ্টির মধ্যে কেয়ামত।
কি আবাদ হয়ে যাবে, অসম না, পুরো একবার হয়ে যাবে খিচুড়ি খাওয়া।
হুম। এসি আছে কি?
হ্যাঁ ঠিক আছে, আপনি আসুন। শুভরাত্রি, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আপনাদের পরিবারকেও দেখে রাখবেন, সবাইকে সুস্থ রাখবেন, সবাই ভালো থাকুন। আর
আর উপরে যে দেখছেন সাদা সাদা ওই ওটা।
না, এটা বলতে আচ্ছা ঠিক আছে, আপনি আসুন মিস্টার FGR Munna. দেখা হবে আবার আরেকদিন, আরেক সময়, যদি আমি যখন আবার লাইভে যখন আসবে, তখন যদি আপনি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি যখন লাইভ বা কোনো ভিডিও দেবো আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন।
যে মুন্না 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 মুন্না
তাহলে আবার আপনার সঙ্গে কথা হবে। তো যারাই আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন বা যারা আগে ভিজিট তারাও বলে রাখছি, লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই ডাবল টাকে আপনি ক্লিক করে দেবেন, যাতে ভবিষ্যতে নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হয়।
ক্লিক করে দেবেন।
আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও উদ্বুদ্ধ করবে, আরও এগিয়ে যেতে সাহায্য করবে। ঠিক আছে না?
100 100 लाइक होनी चाहिए।
আমাদের হ্যাঁ, আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবে, এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি ঠিক পথে যাচ্ছি কিনা সেটা বলতে সুবিধা হবে। ঠিক আছে, বলতে পারবে।
Go to life.
ঠিক আছে, আমাদের এগিয়ে যেতে সুবিধা করবে। সবচেয়ে বড় হচ্ছে আমাদের এগিয়ে যেতে সুবিধা করবে। আমরা আরো এনথুসিয়াজম বা আরো মানুষের মনোবল পাবো যে আমরা এগিয়ে যাই। এ ঘুম পেয়ে গেছে, কত বড় হাই খেয়ে নেবে মনে হচ্ছে এইটা, এটা বেশি করে টুপ করে। হ্যাঁ, ইস। আচ্ছা, আর কেউ নাই, আর কি করবো বলো, আর তো কেউ নেই।
তুমি কোন সময় যাবে কালকে
আমি কোথায় যাব?
এয়ারপোর্টে? কাজ
এরপরটা দেখি যাবো, টাইম আছে। তারপরে কালকে কি থাকবে? কালকে থাকবে না কেন?
এমনিতেই
কেন থেকে যাও না 2 দিন?
না, আমরা দুজনের বাড়ি মানে মানে আমার দিদনের বাড়ি বড় একটা পুকুর আছে বান্ধের পাড়।
হুম হুম
এটা যা ওই জল যে ছাড়ে এখানটা যা আর বত্তরের সাথে এটা লাগানে তাহলে না, তাহলে তো
হুম হুম। তুমি গিয়ে ওখানে কি করবে? তুমি জলের মধ্যে গিয়ে তুমি কি করবে?
না অনেকটি মান তো এটি তো নষ্ট হয়ে যাবে, এজন্য মাও হেল্প করে,
হুম। তুই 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 গিয়ে কি করবি?
আমারও তো হেল্প করতে লাগবে।
তুই তোর বাচ্চা ইঁদুরকে নিয়ে শরীরে কি হেল্প করবি? পড়াশোনায় নিতে পারিস না, আর এটা মানুষের কি হেল্প করবি? হ্যাঁ, তুই তো কি কি হেল্প করবি? তুই কি হেল্প করবে?
সেদিনও জল উঠেছিল, আজ সেদিন রবিবারে জল উঠে গিয়েছিল।
কোন দিনও জল উঠে গেছিল? হ্যাঁ, উঠে যাওয়ার পরে?
উঠে যাওয়ার পরে একটুর জন্য জলটা উঠেনি, শুধু একজনের বাড়ি জল উঠেছিল।
হ্যাঁ, তো তুমি কি? আচ্ছা, হ্যাঁ, ওকে, ভেরি গুড।
আজকে এই 2 দিন ঝড় বৃষ্টি থাকলে, গুড়ি গুড়ি বৃষ্টি থাকলে তো জল উঠিয়ে যাবে না।
কেন বৃষ্টি কম বৃষ্টি হলে জল উঠবে না, জল বেশি বৃষ্টি পড়লে জল উঠবে।
বেশি বৃষ্টি যদি পড়ছে, মানে শুধু
কোথায় বেশি বৃষ্টি পড়ছে? এদিকে জি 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 জি।
মানে মানে বৃষ্টির দিন রাত্রে একটু ঢল বৃষ্টি পড়ে, আর আর সারা দিনে কি বলবো, সারা দিনে তো গুড়ি গুড়ি পড়তেই থাকে টিপ টিপ করে। আর কি বলবো, আমরা তোমরা দিকে জল উঠে? Water in the house,
In the house, water in the house কি
জল উঠে তোমরা দিকে? ঘরের দিকে জল উঠে?
জল ওঠে না? আচ্ছা, কেউ নাই, আর তো কেউ নাই লাইভে, থেকে কোনো লাভ আছে?
লাইভ বাই।
চলে যাই, কেউ আসছে না, কেউ পছন্দ করছে না তোমাকে, তোমাকে তোমাকে কেউ পছন্দ করছে না, তোমাকে তোমাকে কেউ, কারণ তুমি কিছু বলছো, তুমি খালি চুপ করে থাকো, তাহলে আমি বলে যাই।
আমিও তো বলে যাই, আমি তো সব।
কি বলে যায়? ওই এই পুচকুটাও বলতো তোমাকে, বলে বলো, হ্যাঁ, এই পুচকুটাও বলে তুমি বলো, তুমি বলো।
ওই দেখো পুচকু, ইয়ে মেরা চুটকু পুচকু,
হ্যাঁ, পুচকুটাও বলে তোমাকে বলার জন্য।
এটা তো কিচ্ছুই বলছে না, এটা শুধু চুপ হয়ে আছে।
চুপ করে থাকবি, তুমি কিছু বলার জন্য বলো, বলো, তুমি কিছু বলো।
আপনাকে কি খেয়েছেন?
হ্যাঁ, তাতে কি খেয়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে ইতি, যেহেতু কেউ নাই, ঠিক আছে না, যেহেতু কেউ নাই আর বেশি এগিয়ে লাভ নাই।
ইতিহাস। হ্যাঁ, বিশেষ।
শুভরাত্রি, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদেরকে এবং নিজের আত্মীয় পরিজনদের, বড়দের, ছোটদের সবাইকে দেখে রাখবেন।
Bye bye. শেয়ার করে দেবেন।
আবার দেখা হবে আমাদের নতুন প্রোগ্রামে বা নেক্সট ভিডিও বা লাইভে। তখন আমরা আসি।
আমি কালকে তো থাকবো না।
শুভরাত্রি, সাবধানে থাকবেন।
বাই বাই।
বন্যই সায়োনারা।
বৃষ্টি।